কি ও
তুই আরে কিয়া কইছ?
কোন সময়?
কিয়া কালকে আরে কিয়া কইছিলি সকালে?
কালকে রফিক মিয়ার কথা নি তো, রফিক মিয়া পটল তুলছে তো আপনি কইতে নাইতেন না, আপনি জান না?
হ্যাঁ, রফিক মিয়া কি ফটল তুলছে। আই আই হার হেতা এই বেটা তো ফটল তুলছে, তোলার কথা শুনি আই হে বেটার ফটল বাগান আছে না, আয় পুরা ফটল ক্ষেতের মধ্যে যাই হতালে আয় এদিকে যাই এদিকে যাই সেদিকে যাই কি ফটল তুলছে কে, মানে ফটল যদি আই বেটা হে বেটা তো কম দামে কিনি আয়, যদি এটা যদি ঢাকা শহরে বা আঙ্গ সোনামণি সমনি যদি ইয়ে করতে পারি, ব্যবসা করতে পারি, তাহলে তো আমি কিছু টাকার মালিক হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
বেকার আছি আমি, একটু ব্যবসা করার প্ল্যান করতেছিলাম। তুই আরো কাছে ফটল তোলার কথা, আমি তো বেদিশ হয়ে গেছি যে এই ফটল বেশি তো আমি দেখেছি আমি তুমি ধর দশ টাকা করে কিনুম, বাজারে বেশি পঞ্চাশ টাকা করি, এই আশায় আমি হেবেটার কাছে গেছি, যাই উনি বেটা মরে গেছে। তো তুই আমরা এরকম ফালতু কথা কিনলে গেলি বেটা ফটল তুই মরা জানার কথা কইলে তো চলতো।
আস্তাগফিরুল্লাহ।
আমি হেন আর বেজালে উঠে গেছি, আমি মরা বাড়ির লাশ দেখলাম যে ডরান ডরাই অন আমি ফটল তোলার কথা উনি তো আমি জামিলে দৌড়ে গেছি গই।
এসব মূর্খ উরুক্ষর কারণে গ্রামটা দূষিত।
আমি মূর্খ কেন? অনাই মূর্খ, তুই মূর্খ, তুই মূর্খ, মরা মাঝে মরলে বুঝি ফটল তুলছে
হড়ালেয়া নাই পটল। আচ্ছা, পটল তোলন মানে কি?
কি আর
হড়ালিয়ার বাসায় মানে হচ্ছে কি মৃত্যুবরণ করছে, মানে মারা গেছে হেমিয়া।
তো তুই আর ওটা তুই এটা কইলে হইব নাকি?
আপনার
আগে তো তোর লাইন কি বেশি হড়ালে করছি নি, I auto first, তুই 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 সেটা চিন্তা করে কথা কবি না।
তো অটো আমরা এটা তো জানার কথাই বাইরে ভাই।
ফালতু বেড়া সকল, বেয়াদব সকল, অসামাজিক সকল, জানোয়ার সকল, এগুলো বড় ভাই বাদার গুলো যে সব আচরণ করে।
তো আপনি এরকম করতেছেন, কাই কি মিথ্যা কথা কইছি নি?
তুই কি কি ভালো শিক্ষিত হইছ, কি কি ভালো শিক্ষিত হইছ?
আমি কি মিথ্যা কথা কইছি নি?
আঙ্গেল এলাকার মধ্যে কারো কারো শুনছি তুই কি ফটল তোলার কথা কইতে, এত নাইছে ফটো ফটল তোলে ফটল তোলে, আমি তো মনে করছি ফটল তোলার লগে কুমড়া টুমড়া তুলবো, এগুলো নিবে সব।
ওই কয় তো মূর্খ করে যে, মানে মূর্খ যেটা বুঝে এটাই। আমনের মতন মূর্খ আমি আর কোনো মানে যেতে দেয় না, এলাকাতে দেয় না।
এবারটা শশাও আছে, এই শশা আছে, টমেটো আছে, এবারটার ক্ষেত্রের মধ্যে শশা আছে, টমেটো আছে। টমেটোর কেজি হয়েছে তিনশো টাকা। আমি মনে করছি টমেটো তুললে কম দামে কিনি, এবার তুই দেড়শো টাকা করে নিয়ে তিনশো টাকা বেচতে পারি, আমি এনে উঠে যাই, একেবারে আমার ঠকাই দিছে।
আপনার মনে তো হচ্ছে সারাদিন খালি লোভ। আর হয়েছে ইয়া, আপনি পটল তোলা মানে কি, আপনি যাইতে তো কি মানুষের তো নুনের নদী হেমিয়া মারা গেছে, তা আপনি আন্দাজ করে বুঝ।
না না, আমি তো এক দৌড়ে চলে গেছি কই।
আচ্ছা আপনি জানেন এটা জানেন না।
আমি তোরে কালকে সকালের হরে আমি হেতাবাই ডুয়াই যে টোগানটা টোগাইছি, আমি যদি হাইতাম তোরা আমি থেতলা লাইলের মধ্যে বেয়াদব, তুই আমার ফটো তোলার কথা কস,
আচ্ছা যদি আম আচ্ছা যদি আমি দশজন মানুষের শিক্ষিত মানুষের সামনে নিয়ে যদি কয় পটল তোলা মানে কি, এটা যদি কয় মারা যাওয়া তাহলে কি হইবে? আর এখন
তো তুই ফটো তোলার কথা তো শিক্ষিত মানুষের সামনে কস, আর সামনে গেলে কস বেয়াদব অসামাজিক।
তা আপনি আধা বছর আধা বছর কইছেন আপনি শিক্ষিত, আপনার যেটা যে গেবেন এটা পর পর আপনি অগ্রিম কই এলাম সব
অনাই শিক্ষিত শিক্ষিত ঠিক আছে, কিন্তু যাই হোক আমি অটো পাস করলেও শিক্ষিত, কিন্তু এসব এইসব কি ফটো তুললে মরি যাওয়া নাকি কি জানি নাকি?
দেখছি নন প্রমাণ হয়েছে নি আপনাদের সাবা সাবাবাজ
শিখছো হাতে কত বড় খারাপ, হাতে নিজে লজ্জিত হইবার কাছে ক্ষমা চাইব বলে ভাই ভুল হয়ে গেছে কই, এই বেড়া মরে গেছে তুই গাছ ফটল তুলছি। আমি গান গাইতে গাইতে গেছি, কিন্তু আল্লাহ বেজা লেগে গেছিল, বেড়া করে বেড়া হাতা হাতা বাড়ির সামনে আমি গান গান রফিক মিয়া বাড়ির সামনে গান গাইছি না, গান গান আমি গান গাইতে গাইতে যাই দুই তিনজন আল্লাহ লাগিয়েছে, বেটা হা গলাইছে তা কি ফটল তোলা বেটা, এ বেটা মরি নিয়ে গেছে।
কয় আপনি গেছেন আপনারা তাই জানাবাজ উঠতেও দেই না।
আই যে সরম আইছি, আই যে সরম আইছি,
তো আপনারা তো বিবেকহীন, আপনারা তো বিবেকহীন, আপনি আপনারা জিজ্ঞাইতেন আরে আরে ভাঙি জিজ্ঞাইতেন কি রে ফটল
আই এনে আর কিলে কিলে গো এটা ফটল তুললে তা কিনলাম বেটা কি ফটল তোলা বেটা, এবারে রফিক মিয়া মরে গেছে তাই ফটল তুলতো।
কয়তো মূর্খ করে মানে যেটাই হোক শিক্ষিত ভাষা কিছু বুঝাইলে বুঝতে না।